মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে, তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে সর্বক্ষণ মানুষের পাশে থাকি। অনেক উন্নয়ন পূর্ব মেদিনীপুর জেলায় করা হয়েছে, তবে মানুষ আমাদেরকে প্রত্যাখ্যান করেছেন কী কারণে, নিশ্চিতভাবে আমরা আগামী দিনে আত্মসমালোচনার মাধ্যমে খতিয়ে দেখব।
বলছি, কাঁথি লোকসভায় যে কটা বিধানসভায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল একুশে বিধানসভায়, রামনগর থেকে শুরু করে চণ্ডীপুর, পটাশপুর, কাঁথি, তো সেগুলো কি বিপর্যয় হয়েছে শাসক দলের?
পটাশপুর তার সহাবস্থান ধরে রাখতে সক্ষম হয়েছে, বাকি বিধানসভাগুলোতে চণ্ডীপুর, রামনগর সহাবস্থান ধরে রাখতে পারেনি। তো নিশ্চিতভাবে কেন পারেনি, আমাদের সমস্ত নেতৃত্বরা মাঠে ছিলেন, সাংগঠনিক কাজকর্ম করেছেন, ভোটের প্রচার করেছেন। তবে আমরা সাংগঠনিকভাবে আলোচনা করে খতিয়ে দেখব যে আমাদের এই বিপর্যয়ের কারণ কী।
মুখ্যমন্ত্রী বলছেন যে কাঁথিকে হারানো হয়েছে, কাঁথি জিতেছে।
দলীয় কোন্দল বলে কিছু মনে করছেন কি ঘটনার পিছনে?
না, সেরকম ধরনের কোনো ব্যাখ্যা নিশ্চিতভাবে দেব না। তবে দলের যিনি জেলা সভাপতি আছেন বা যিনি রাজ্য নেতৃত্ব আছেন, রাজ্য সভাপতি আছেন, তারা নিশ্চিতভাবে খতিয়ে দেখবেন কোথাও কোনো অন্তর্ঘাত হয়েছে কিনা।
বিরোধীরা বলছেন দাদা যে অনেক ক্ষেত্রে শিক্ষার থেকে ভাতার মানটা বেশি বেড়ে গেল, সেক্ষেত্রে কাঁথিতে কি ভাতার ম্যাজিক কোনো কাজ করলো না, লক্ষ্মী ভাণ্ডারের ম্যাজিক কাঁথি লোকসভা ক্ষেত্রে?
দেখুন, লক্ষ্মী ভাণ্ডারের ম্যাজিক নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামই ম্যাজিক। সারা বাংলায় নির্বাচনের ফল দেখলে আপনারা নিশ্চিতভাবে বুঝতে পারবেন। তো কাঁথিতে নিশ্চিতভাবে আমাদের কি ব্যর্থতা, কেন আমরা ভালো ফল করতে পারলাম না, কি মেদিনীপুর জেলাতে কেন আমরা পূর্ব মেদিনীপুর জেলাতে ভালো ফল করতে পারলাম না, সেটা নিশ্চিতভাবে সাংগঠনিকগতভাবে আলোচনা পর্যালোচনা করে আত্মসমালোচনার মাধ্যমে খতিয়ে দেখা হবে।
ইতিমধ্যে কাঁথি লোকসভা কেন্দ্রে একটা আনাচে কানাচে একটা কথা ভেসে আসছে যে তৃণমূলেরই কিছু নেতৃত্ব স্থানীয় যারা তলে তলে যোগাযোগ রেখেছিল বিরোধী শিবিরের সঙ্গে, এটাও কি কোনো কারণ হতে পারে?
কারণ কি সেটা দলের নেতৃত্বরা নিশ্চিতভাবে খতিয়ে দেখবেন।
দাদা, রিকাউন্টিং এর দাবি তোলা হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
আমরা রিকাউন্টিংয়ের জন্য আবেদন জমা দিয়েছি, যিনি নির্বাচন কমিশনার আছেন, অবজারভার আছেন, আরও আছেন, তারা নিশ্চিতভাবে অনুমোদন করলে আমরা রিকাউন্টিংয়ের জন্য প্রস্তুত হব।
বলছি, আপনাদের নেতাকর্মীদের একাংশ দাবি যে লোডশেডিং করা হয়েছিল, একটা বলছে ভোট গণনার সময়।
আমরা জোরালো আবেদন জানিয়েছি। দেখুন, লোডশেডিং কিছুটা মানে সাময়িক একটু সময়ের জন্য কারেন্ট একটা রুমে চলে গেছিলো, আবার পরবর্তীকালে চলে এসছে। তবে নিশ্চিতভাবে লোডশেডিংকে দায়ী করব না যান্ত্রিক কোনো সমস্যা রয়েছে, সেটা নিশ্চিতভাবে আমরা রিকাউন্টিংয়ে বসলে বুঝতে পারবো।
সপ্তম দফার পরেই হঠাৎ করে বিজেপির ইয়ে বাড়তে শুরু
দুপুরের পরেই ইভিএম মেশিনগুলোতে বিজেপির ভোটের সংখ্যা ক্রমশ বৃদ্ধি হতে থাকে, আমাদের ব্যবধান ক্রমশ কমতে থাকে।
তাহলে মুখ্যমন্ত্রী যে দাবি করছেন যে কাঁথিকে হারানো হয়েছে চক্রান্ত করে, সেটাকে ঠিক বলবেন?
নিশ্চিত মুখ্যমন্ত্রী যখন দাবি করছেন, ওনার কাছে নিশ্চিত কোনো তথ্য আছে, সেই কারণেই দাবি করছেন।
শুভেন্দু অধিকারী দাবি করছেন যে কাঁথি লোকসভায় তৃণমূল কংগ্রেস হেরে গেছেই বলেই কি এইসব লোডশেডিং কিংবা চক্রান্ত ষড়যন্ত্র অভিযোগ করছে।
দেখুন, কে কি বলছে তার প্রশ্নের উত্তর নিশ্চিতভাবে দেব না, তবে পুনরায় রিকাউন্টিংয়ের জন্য আমরা আবেদন করেছি। আরও যিনি আছেন আবেদনে সাড়া দিলে আমরা রিকাউন্টিংয়ে বসবো, আবার নিশ্চিতভাবে কোথায় কী গোলযোগ হয়েছে খতিয়ে দেখার সুযোগ থাকবে।
এখনো পর্যন্ত উইনিং সার্টিফিকেট দেওয়া হয়নি বিজেপিকে।
দেখুন, এই প্রশ্নের উত্তর নিশ্চিত আমার কাছে নেই, সার্টিফিকেট দেওয়ার মালিক আমি নই। আমরা আমি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করেছি, আমি প্রার্থী হিসাবে রিকাউন্টিংয়ের জন্য আবেদনপত্র জমা করেছি।
রিকাউন্টিং হলে কি ফল পরিবর্তন হতে পারে মনে করছে?
নিশ্চিতভাবে রিকাউন্টিং হলে তার ফল বোঝা যাবে সামনের দিনে।